সম্মানিত সুধী, এই তো দেখেন আপনারা জ্বলন্ত প্রমাণ, কিছুদিন পূর্বেই কিন্তু কোটা_সংস্কার_আন্দোলন চলে গেল আমাদের মাঝ থেকে। কি কোটা সংস্কারের আন্দোলনের মাধ্যমে কত মুসলমান যুবকের প্রাণহানি ঘটল, কত মায়ের কোল খালি হলো, কত বাবা তার কলিজার টুকরা সন্তান, কলিজার টুকরা মেয়ে ছেলেকে হারালো। এই যে কোটা_সংস্কারের আন্দোলন, এটার পেছনে একটাই কারণ, সেটি হলো শান্তি ফিরে পাওয়া। নাকি বলেন আপনারা? তারা একটু শান্তি চাইতো। কেমনে শান্তি চাইতো? তারা মেধার মাধ্যমে একটু ভালো চাকরির ব্যবস্থা হতো, এই চাকরির মাধ্যমে নিজের পরিবার, নিজের ফ্যামিলি, নিজের বাবা মা কত কষ্ট করে তাদেরকে লেখাপড়া করাতো, এটা লেখাপড়ার পেছনে অনেক পরিশ্রম করত, শ্রম বিনিয়োগ করত। এই যে পিতামাতার মুখে একটু হাসি ফোটাতো, ভালো মানের চাকরি করতো, এই চাকরির মাধ্যমে নিজের পরিবার, নিজের বাবা মা, নিজের সন্তান, স্ত্রী পরিবারকে নিয়ে একটু শান্তিতে থাকতে চাইতো। কিন্তু এই শান্তিটাও যখন কেড়ে নেওয়ার প্রায় তারা চালিয়েছিল, এই চালানোর ঘোষণা যখন দিয়েছিল, তখন কিন্তু কোটা_সংস্কার_আন্দোলনে নেমে পড়েছিল এ পৃথিবীর, এই দেশের, আমাদের দেশের লক্ষ লক্ষ তরুণী, লক্ষ লক্ষ তরুণ তরুণীরা, তারা নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে কিন্তু শান্তি চাওয়ার জন্য যে আনুষঙ্গিক প্রাসঙ্গিক যেই সমস্ত পদক্ষেপ গ্রহণ করেছিল, এই শান্তিটাও যদি আমরা পেতে চাই, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি লাগবে। সম্মানিত শুধু এজন্য সবসময় দোয়া করা দরকার, যেই উপর পদের চেয়ারগুলো খালি হয়ে গেছে, এই চেয়ারের মধ্যে আল্লাহ তাআলা যেন, আমাদেরকে দোয়া করতে হবে, আল্লাহ তাআলা যেন এমন মানুষদেরকে এই খালি চেয়ারগুলোতে উঁচু মানের আসনের মধ্যে এমন মানুষদেরকে বসান, যেই মানুষের মাধ্যমে ওই সমস্ত তরুণ তরুণী যারা নিজের জীবনকে বিসর্জন দিল শান্তি কামনার পেছনে, শান্তি যাতে যাদের মাধ্যমে সাধিত হবে তারাই যেন এই উঁচুমানের আসনে বসতে পারে। আল্লাহ তুমি তাদেরকে এই উঁচুমানের আসনে বসাও। এরকম প্রত্যেক পদক্ষেপ তো আমরা নিয়েছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, এখন বাকি হলো আমাদেরকে বেশি বেশি দোয়া করা, আল্লাহ তাআলা যেন ওই সমস্ত উঁচুমানের আসনের মধ্যে এমন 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 নেতৃস্থানীয় মানুষদেরকে বসিয়ে দেন, যাদের মাধ্যমে দেশ ও জাতির খেদমত হবে, দেশ ও জাতির কল্যাণ হবে, দেশ ও জাতির রাষ্ট্রের কল্যাণ হবে, রাষ্ট্রে শান্তি ফিরে আসবে, বাংলাদেশের মুসলমান আবার শান্তিপূর্ণ অবস্থায় নিজের জীবনযাপন করতে পারবে, দ্রব্যমূল্য আবার আগের মতো স্বাভাবিক অবস্থায় আসবে। এরকম দোয়া আমাদেরকে চালু রাখতেই হবে, কারণ যেহেতু চেষ্টা করেছি, প্রাণ দিয়েছি, রক্ত দিয়েছি, এখন শুধু বাকি আমাদের দোয়া করা এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে ফল পাওয়ার অপেক্ষায়। এজন্য আমি করজোড়ে অনুরোধ করব, প্রত্যেক নামাজের পরে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহ যেই চেয়ারগুলো খালি হয়ে গেছে, যেই উঁচু আসনগুলো খালি হয়ে গেছে, এই উঁচু আসনের মধ্যে এমন মানুষদেরকে সমাসীন করো যাদের মাধ্যমে দেশের কল্যাণ হবে, রাষ্ট্রের কল্যাণ হবে, পরিবারের কল্যাণ হবে। প্রতিটি মানুষের খেয়াল রাখবে, প্রতিটি মানুষের দুঃখ দুর্দশা এগুলোর খেয়াল রাখবে, এরকম মানুষদেরকে এরকম আসনের মধ্যে সমাসীন করো আল্লাহ। এরকমভাবে দোয়া করতে হবে। মুসলমান ভাইরা রে আমার।